এখন কি চলছে, আবার কাজ শুরু হয়েছে। আমি তো তোমাদের জানিয়েছিলাম কিছু কাজ এখনো বাকি রয়েছে, সেগুলো সব হবে। আর বাড়িতে এই সমস্ত কাজ মানেই হচ্ছে আমার অ্যালার্জি, প্রচণ্ড অ্যালার্জি প্রবলেম হয় জানো তো, কিন্তু কিছু করার নেই, কিছু কাজ বাকি আছে, সেগুলো এক বছর ধরে পেন্ডিং রয়েছে। আমরাই রেখেছি যে আর একটু দেখি কি প্রবলেমগুলো হয়, একবারে একসাথে করব, তো সেগুলো এবার হয়ে যাবে। আমাদের দেখাই, এই দেখো টাইলসে যেরকম এই জায়গাটা ফাঁক ছিল সেগুলো ঠিক করা হচ্ছে, মানে এই যে আমাদের দরজার এই সমস্ত জায়গায় কিছু ফাঁক, সেগুলো সমস্ত হচ্ছে। ওপরটার কিছু কাজ হবে, সব চাপা দিয়ে দেওয়া হয়েছে। বাইরে যে দরজা হবে তার জন্য এটা বানানো হয়েছে, দরজা নয় মানে দরজার বাইরে যে ডেকোরেশন হবে এইসব বানানো হয়েছে, এগুলো এখানে রাখা আছে। হ্যাঁ মানে ওই মেয়ের বাথরুমটাতেও কিন্তু একটু হবে, ওটাও যেতে হবে। আর এখানেও কালার চলছে। এই যে গুড ইভিনিং, আজকে 30শে অক্টোবর, আমি সেজে গুজে রেডি। আর এই শার্টটা আমাকে তিতলি দিয়েছে, এটা পরতে আমি খুব ভালোবাসি। আর দেখাই তোমাদের, এই ইয়াররিংটাও তিতলি আমাকে একবার আমার বার্থডেতে দিয়েছিল। এই যে কি সুন্দর না দেখতে, আমি এটা খুব পছন্দ করি। আমি এরকম রিং কানবালা ডিজাইন খুব পছন্দ করি। আর সেজে গুজে কোথায় যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সৌরভ এসে গেছে আর বাড়িতে কাজ চলছে। হচ্ছে।
इसका हुकवा था ना, हुक में नहीं लगे कांटी मार।
আমাদের কমপ্লেক্সের বেশ কয়েকজন মিলে আমরা একটু এসেছি আজকে খেতে, গল্প করতে আর মজা করতে, অবশ্যই ফটো তুলতে। প্রচুর ফটো তুলেছি। এই ধরনের কোনো প্রোগ্রাম হলে এইভাবে একসাথে হলে সেটা যে কোনো পার্টি হোক না কেন, যদি টি পার্টি হয় না তাও দেখবে ব্যাপারটা ভীষণভাবে জমে যায়। তবে আজকের খাওয়া দাওয়াটা অসাধারণ ছিল। কোথায়? এই এসো এসো, তোমায় খুঁজছিলাম। হাটারিতে এসছি, জেমস লং এর যে হাটারিটা আছে ওখানে এসেছিলাম। ওটা আমাদের বাড়ির মানে ফ্ল্যাটের খুব কাছে। আগের দিনও আমি ব্লগে এই কথাটা তোমাদের বলেছি যে এরকম সঙ্গী পেলে, এরকম সঙ্গ পেলে সত্যি সময়টা ভীষণ ভালো করে কাটে। আমি আর সৌরভ এখন অনেকটাই একা একা হয়ে গেছি, তিতলিটা বাইরে, তিতলির জন্য হাঁ করে বসে থাকি কখনও ফোন করবে। আর তিতলি সত্যি ভীষণ ব্যস্ত। যাদের ছেলে মেয়েগুলো বাইরে আছে তারা আমার এই ফিলিংসটা বুঝতে পারবে।
তো এরকম সঙ্গ পেলে না সত্যি সময়টা ভীষণ ভালো কাটে, আর আমরা সবাই মিলে না ভীষণ মজা করতে পারি। দারুণ গেছে দিনটা, দারুণ দারুণ দারুণ। আর এটা সম্ভব হয়েছে জয়ন্তদা আর মৌঝুরি বৌদির জন্য, দুজনকে অসংখ্য thank you. এত খাওয়া দাওয়া করেছি কি বলবো, সবসময় ক্যামেরাও অন করতে পারিনি, মানে গল্পতে এত ব্যস্ত হয়ে গেছিলাম। বাটার নান ছিল, চিকেনের দুরকম আইটেম ছিল, প্রন ফ্রাইড রাইস ছিল, ফিশের একটা আইটেম ছিল, প্রবাবলি গার্লিক ফিশ ছিল, অসাধারণ ছিল, কুলফি ছিল, আইসক্রিম ছিল, সুইট অ্যান্ড সাওয়ার লেমন সোডাও ছিল। মানে প্রচুর খেয়েছি, এত খেয়েছি না লাস্টে পানটাও ছাড়িনি। পান খেয়ে মৌজুরি বৌদি একটা পানও খাওয়ালো, মিষ্টি পান খেয়ে তবে ফ্ল্যাটে উঠেছি।
12টা বাজতে 10।
12টা বাজতে 10, 12টা বাজতে 5।
5।
দারুণ কাটলো বলো?
ও দারুণ।
হ্যাঁ দারুণ খেয়েছি। ওদের সাথে দরজাটা শেয়ার করছি, এখনো অনেক কাজ বাকি, আপাতত এই অবধি হয়েছে। এই যে এটা আর একটা নতুন জুতোর সেলফ এসছে, এটা তো আগেই ছিল। আর এই জায়গাটা এরকম হয়েছে, আরও কিছু কাজ এখানে রয়েছে, সেগুলো হবে। আরও একটু সাজাবো ইচ্ছে আছে, তো যা যা হবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করোনি এখনও poribar.com-কে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে তবেই করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। Bye, good night.